Durgapur-এ কংগ্রেসের তরফে ভারতীয় সংবিধানের পঁচাত্তরতম বর্ষ উদযাপন করা হলো। সিটি সেন্টার আদালত ভবনের কাছে সম্প্রীতি সৌধে দেশ নায়কদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয় এবং সংবিধানের মর্যাদা রক্ষার শপথ নেওয়া হয়।
বিগত বছরগুলির মতো এবছরও ছাব্বিশে নভেম্বর দিনটি সারা দেশে মর্যাদার সঙ্গেই উদযাপন করা হলো। এবছর ভারতীয় সংবিধানের পঁচাত্তরতম বর্ষ। স্বাভাবিকভাবেই এবার তাই এই দিনটিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। দেশের বিভিন্ন জায়গার সঙ্গে দুর্গাপুরেও সিটি সেন্টারে আদালত ভবনের কাছে সম্প্রীতি সৌধে দেশনায়কদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে সংবিধান দিবস উদযাপন করেন দুর্গাপুরের কংগ্রেস কর্মী সমর্থকরা এবং আইনজীবীরা। কর্মসূচির নেতৃত্বে ছিলেন পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি ও প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য তরুণ রায়। এছাড়াও ছিলেন জেলা আইএনটিইউসির সভাপতি সুভাষ সাহা, কংগ্রেস আইনজীবী সেলের সভাপতি শিবপ্রসাদ পতি এবং কংগ্রেসের যুব ও মহিলা শাখার সদস্যরা। এখানে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস নেতা তরুণ রায় বলেন, সংবিধান দিবসে সংবিধানের মর্যাদা রক্ষার শপথ নিতে হবে, কারণ বর্তমানে আমাদের রাজ্যসহ সারা দেশেই বিভিন্ন ঘটনায় দেখা যাচ্ছে দেশের সংবিধান বিপন্ন হচ্ছে। ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করার যে দৃঢ় সংকল্প, তা নিয়ে বৃহত্তম এই সংবিধান তৈরি করা হয়েছিল। বর্তমানে সেই লক্ষ্য ও উদ্দেশ্য নানাভাবেই লঙ্ঘিত হচ্ছে। তাই আমাদের এই বিশেষ দিন থেকেই সংবিধানের মর্যাদা রক্ষার শপথ নিতে হবে।
বছরে পা দিল আমাদের সংবিধান। সর্বভারতীয় কংগ্রেস কমিটি এবং প্রদেশ কংগ্রেস কমিটি তার নির্দেশ, যেখানে একটা ফ্যাসিবাদী সরকার ভারতবর্ষে ভারতবর্ষ চালনা করছে আর বাংলায় একটা সরকার যারা সুপরিকল্পিতভাবে এই সংবিধানকে পাল্টাতে চাইছে, এই সংবিধান থেকে মানুষের অধিকারকে কেড়ে নিতে চাইছে, সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেস কর্মীরা আজকে এই দিনটি পালনের মাধ্যমে ভারতবর্ষের মানুষকে, বাংলার মানুষকে বাংলার মানুষকে জানান দিতে চাইছে সজাগ হন। এবং আমরা আশাবাদী এবং যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, সেই সরকার এবং যারা এই চক্রান্তে জাল বুনছিলেন তাদের মুখে ঝামা ঘষে ভারতবর্ষের মানুষকে সচেতন করে দিয়েছেন যে কিছু মানুষ রাজনীতির নাম করে যে ভারতবর্ষ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সেই ভারতবর্ষের সংবিধানকে পাল্টানোর পরিকল্পনা করেছিলেন। এটা সজাগ থাকতে হবে প্রত্যেককে।
মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে।
দুর্গাপুর থেকে সাধন রুজের report, public times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहाँ मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.